আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ছোট্ট একটা ভিডিও উপহার দিব। সেটা হলো এই যে এখানে যে যে গাছগুলা আছে, এই যে গাছগুলা যে দেখতেছেন, এই গাছগুলার নাম হলো পাথরকুচি গাছ। এই পাথরকুচি গাছের নানাবিধ আছে, আপনার অনেক ধরনের সুবিধা আছে। এটা ওষুধি গাছ হিসাবে পরিচিত, ঠিক আছে? আপনি এটা দিয়ে অনেক ধরনের কাজ করতে পারবেন, অনেক ধরনের ওষুধ ব্যবহার তৈরি করতে পারবেন। তার মধ্যে আপনার হলো শিশুর যে পেট ব্যথা হয়, ঠিক আছে, শিশুর যে পেট ব্যথা হয় বা পিঠ ব্যথা হয়, সেই পেট ব্যথা বা পিঠ ব্যথা ঠিক করার জন্য এই পাথরকুচি গাছ ব্যবহার করা হয়। তারপরে যে আপনার কিডনিতে যে পাথর ধরে, সেই পাথরও আপনার অপসারণ করার জন্য এই পাথরকুচি গাছে ব্যবহার করা হয়। আপনার তারপরে কোষ্ঠকাঠিন্য রোগ যেগুলা বলে, তারপর অর্শ, এ ধরনের রোগও সারাতে এই পাথরকুচি গাছ ব্যবহার হয়। তারপরে সর্দি কাশি যে আছে, সর্দি কাশি সারাতেও এই পাথরকুচি গাছগুলা ব্যবহার করা হয়। এগুলা আসলে অনেক নানাবিধ ব্যবহার করা যায়। আবার মানুষের ত্বকের জন্য এই গাছগুলা ব্যবহার করা হয়। দেখছেন গাছগুলা আসলে অনেক সুন্দর দেখতে, দেখতে সুন্দর লাগে, পাতাটা কি সুন্দর মোটা, ঠিক আছে। এই গাছ আসলে আগের যুগের মানুষ কিন্তু ওই ওষুধ ব্যবহার করতো না, বিভিন্ন ধরনের গাছগাছালির শিকড় দিয়ে, পাতা দিয়ে ওষুধপত্র তৈরি করে তারা কিন্তু এই রোগ বালাই ঠিক করত। তারপরে মনে করেন অনেকের সমস্যা আছে যে পেট ফাঁপা, গ্যাসের সমস্যা, পেট ফাঁপা সমস্যা আছে, জ্বালা পোড়া, শরীর জ্বালা পোড়া করে, এই ধরনের সমস্যা আছে। এই ধরনের সমস্যাও এই গাছের পাতা দিয়ে আপনি রস করে তারপরে খেলে হয়তো বা ঠিক হয়ে যায়। আমি যতটুকু জানি খেলে রস করে পাতা, মানে এই পাতাটা রস করে খেলে পেট ফাঁপা, মানে গ্যাসের সমস্যা, জ্বালা পোড়া, শরীরের জ্বালা পোড়া সমস্যা, এগুলা দূর হয়ে যায়। তারপরে এক জায়গায় কাটছে, ওইটাকে কাটাটাকে দ্রুত ঠিক করানোর জন্য এটা পাতাটা বেটে এখানে দিলে মনে করেন ওটা রক্তক্ষরণটা বন্ধ হয়ে যায় এবং কি এটা দ্রুত ঠিক হয়ে যায়। এই পাথরকুচি গাছের আসলেও ব্যবহার নানাবিধ ব্যবহারই আছে এবং কি এটা অনেক উপকারী একটা গাছ। তাই যার যার বাড়িতে এই গাছটা আছে সবাই গাছটার যত্ন নেবেন। আমাদের এখানে আমাদের অ্যাকোমোডেশনের সাইটে পিছনে এই গাছটা হয়েছে, অনেকগুলা গাছ আছে এখানে, অনেকগুলা গাছ আছে, এই যে দেখেন এখানে অনেকগুলা গাছ আছে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম, হয়তোবা এটা অনেক উপকারী আসবে আপনাদের। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এই যে আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, ভিডিও করে দেখেন, এই যে গাছের ফলটা কি সুন্দর দেখা যাইতেছে। আসলে দেখেন, আসলে চিনে রাখেন সবাই, অনেকেরই সবারই এটা উপকারে আসবে। গাছটা আসলে অনেক উপকারী একটা গাছ। আমার কাছে ভালো লাগলো, মনে হলো যে হ্যাঁ আপনাদের উপকার হবে, এই জন্য ভিডিওটা ধারণ করলাম এবং কি এই জন্য ফেসবুকে পোস্ট করলাম। তো সবাই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন।